Hi guys, good morning. তো সকাল সকাল স্নান সেরে রেডি টেডি হয়ে ক্যাব বুক করে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। না, এটা পুরীর জগন্নাথ মন্দির নয়, এটা খিদিরপুরের জগন্নাথ মন্দির। খিদিরপুর আমার বাড়ি থেকে বেশি দূরে নয়, ওই 20 মিনিট মতো লাগে। তো নেমে গেলাম, নেমে যাওয়ার পরে এই হচ্ছে পুরো মন্দিরটা। খুব সুন্দর মন্দির। আর মন্দিরের ভেতরে একটা ছোট্ট দোকান আছে যেখানে ডালা পাওয়া যায়। আর 51 টাকার ডালা আমরা নিয়েছিলাম, তার মধ্যে ছিল খাজা, গজা, তুলসী পাতা, প্রদীপ, ধূপকাঠি এগুলো ছিল। এবং প্রদীপ ধূপকাঠিটা আমরা বাইরে জ্বালাই। আর জ্বালানোর পরে আমি সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি ওপরের দিকে, যেখানে জগন্নাথ দেব আছে। আর এই হচ্ছে জগন্নাথ দেব। পুজোটা আমি খুব শান্তিভাবে দিতে পেরেছি, পুরো ফাঁকা ছিল, খুব ভালোভাবে পুজোটা দিয়েছি। যতক্ষণ ধরে আমি পুজো দিয়েছি আমি কোনো ভিডিও তুলিনি, কারণ পুজোটা আমার মনে হয় না যে ক্যামেরা অন করে দেওয়া উচিত, একটু ভক্তি শ্রদ্ধা নিয়ে দেওয়া উচিত বলে আমার মনে হয়, ক্যামেরা অন করে নয়। তো পুজোটা দেওয়ার পরে আমি আশেপাশটা ঘুরে দেখছিলাম। এখানে অনেক ছোট ছোট মন্দির রয়েছে যেগুলো তোমরা দেখতে পারো,
এবং এখানে তোমরা ভোগ প্রসাদও খেতে পারো, তার জন্য তোমাদের আলাদা করে কুপন কাটতে হবে। মন্দিরের পাশ দিয়ে কি সুন্দর ট্রেন যাচ্ছে না, দারুণ লাগছিল দেখতে, আমার বলে বোঝাতে পারবো না আমি কতটা খুশি হয়েছি এই মন্দিরে গিয়ে। এই মন্দিরের খোঁজ আমি কিভাবে পেলাম আমি কোনো সময় নয় বড় ভিডিওতে তোমাদের বলবো, আপাতত এইটুকুই থাক। মন্দির থেকে আমি বেরিয়ে গেলাম, বেরিয়ে কোথায় যাচ্ছি সেটা দেখাবো পার্ট 2-তে। ততক্ষণের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো তোমরা। বাই।